সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সন্দ্বীপের গর্ব অহংকার, বাংলাদেশে যিনি একজন সৎ ব্যক্তি হিসেবে পরিচিত ফাওজুল কবির খান নিজ গৃহে রয়েছেন। এই যে সামনে বারিন্দার যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি মাননীয় উপদেষ্টা মহোদয়ের ঘর। এই ভিটিতে তিনি জন্ম নিয়েছেন, এখানে শৈশব কেটেছে। তো নিজ গৃহে আছেন এই মুহূর্তে। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি উপদেষ্টা মহোদয়ের ঘর। তিনি এখন এই ঘরের ভিতরে আছেন। সন্দ্বীপের এই গর্বিত সন্তান বেশ কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন। আজকে তিনি সন্দ্বীপের কয়েকটি উন্নয়ন কাজ পরিদর্শন করেছেন, বিশেষ করে আমির মোহাম্মদ ফেরিঘাটে যেটি নির্মাণের যেই জায়গা রয়েছে সেখানে পরিদর্শন করেছেন। আরও খবর পেয়েছি আমরা কালাফানিয়াতে যে একটা সংযোগ সড়ক হওয়ার কথা, সেই জায়গা তিনি পরিদর্শন করেছেন। তো নিজ বাড়িতেই এর আগে একবার এসেছিলেন, এর আগেও কিন্তু সন্দ্বীপে উপদেষ্টা হওয়ার পর সন্দ্বীপে একবার এসেছিলেন, তখন কিন্তু তার বাড়িতে তিনি আসেননি। এই প্রথম উপদেষ্টা হওয়ার পর সন্দ্বীপে তিনি এসেছেন। গিয়ে বেরিয়ে নেই। ও ভাই একটু কথা বলবো না তাই না, একটু এদিকে আসেন না।
হ্যাঁ, না না, এখন না, পরে বলো, কথা বলবো
হ্যাঁ একটু কথা বলি। হ্যাঁ না, ওনার ওই যে ঘরটা বলে বলবেন কি ঘর এটা ওনার, উনি ওই বাড়ির সন্তান, এখানে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না, পরে পরে বলবো।
হ্যাঁ
ওনার জন্মস্থান বিটা তো এটা।
এটা না, এখানে জন্ম নিয়েছেন উনি।
হ্যাঁ, ওটা ওনার, হ্যাঁ হ্যাঁ, ওটা জন্মস্থান বিটা।
এখানে তিনি আপনার কি হয় উনি?
জেঠা হয় বাড়িওয়ালা। হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালা জেঠা।
আপনাদের তো একই বাড়ি না, যেটা না?
হুম, ওইখানে জন্মগ্রহণ করছে।
উনি কি এখানে জন্মগ্রহণ করছে না? ও আচ্ছা, এখানে কি সন্দ্বীপে কি লেখাপড়া করছে?
সন্দ্বীপ রোমিয়া প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া হচ্ছে প্রাথমিক গেট, তারপর থেকে উনি ঢাকাতে সেটেল।
হ্যাঁ, ঢাকাতে আছে না? ও, উপদেষ্টা হওয়ার আগে কি আসতো এখানে?
হ্যাঁ, প্রতি বছর বছর আসতো।
প্রতি বছর বছর আসতো না?
হ্যাঁ,
ও, উপদেষ্টা হওয়ার পর তো প্রথম আসছে উনি।
না, আরেকবার আসি, ওই আসে ওনার বাড়িতে আসি আসি।
আরেকবার তো বাড়িতে তো আসে নাই, ওই তখন ওই বাড়িতে আসছিল না? ও আচ্ছা, তখনও বাড়িতে আসছে না?
হুম।
ও আচ্ছা, ও, তো মাটির মানুষ, কেমন ব্যক্তি হিসেবে?
ব্যক্তি হিসেবে খুব ভালো মানুষ, সৎ মানুষ।
সৎ মানুষ, গর্ব করার মতো একজন ব্যক্তি।
অবশ্যই আমাদের গর্ব,
আচ্ছা, সারা বাংলাদেশে ওনার যে সুনাম সুখ্যাতি আছে, এই হিসেবে আপনাকে গর্ব করেন? আপনাদের
অবশ্য গর্ব করি। সন্দ্বীপের মানুষ আমরা হিসেবে গর্ব করি, সন্দ্বীপের মানুষের গর্ব, এটা গর্বিত
সন্দ্বীপ মানুষ তো গর্বিত, কিন্তু আপনার বাড়ির আপনার চাচা হয় বাড়িওয়ালা, সেই যেটা সেই হিসেবে তো আরো একটু গর্ববোধ হচ্ছে।
হ্যাঁ, বাড়ির জ্যাঠা অবশ্যই গর্ববোধ, এটা আমাদের পাওয়া।
ও আচ্ছা, বাড়িটার নাম কি? এই
বাড়ির নাম হচ্ছে মাওলানা আব্দুল হাকিম সাহেবের বাড়ি।
মাওলানা আব্দুল মানে আগে হাকিম সাহেব, এখন তো উপদেষ্টার মধ্যে সারা বাংলাদেশ পরিচিত তার বাড়ি হিসেবে, ফিজের নামে বাড়ি না?
ওনারা, হ্যাঁ, ওনার ফিজার নামে বাড়ি।
ও আচ্ছা, ওনারা ভাই বোন কয়জন?
এটা মনে হয় সুরেশ ভাই মনে তিনটা আর বোন তিনটা, একটু জানি শিওর না।
তিনটা না? অতটুকু না? ও, তো উনি এত বড় ব্যক্তি, বাড়িতে একটা ভালো ঘরও দেয়নি।
না, ওনাদের দোকান নাই তো, তো যেটাতে আছে এটাতে শুক্রিয়া আল্লাহর কাছে।
শুক্রিয়া না? আচ্ছা, ও, এটা কি এখন সংস্কার করছে মনে হয় না উনি আসা উপলক্ষে?
না, এটা হ্যাঁ, এটা আসার আগে উনি সংস্কার করছে আরো আগে।
টিনগুলো নতুন নতুন দেখা যাচ্ছে যে আরো আগে।
হ্যাঁ, ওনার কাকা কাকিমা আছে ওখানে।
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে বেরিয়ে তুমি কোন গাড়ি এবারে? তোমাকে বেরিয়ে।
হ্যালো, ওনার নেন না, ওনার নেন, আপনার নেন।
হ্যাঁ,
অসুবিধা নেই।
মনে পেলে বলেন, কিছু বলেন, বলেন।
আসসালামু আলাইকুম স্যার,
হ্যালো,
আসসালামু আলাইকুম। জি, আমাদের পাশের বাড়ি, উনি আসছে দেখার জন্য আসছি।
আপনার তো এবারই না? পাশের বাড়ি না? দেখার জন্য আসছেন।
খুব ভালো লাগতেছে। আমাদের সন্দ্বীপের একটা গর্ব, বিশেষ করে হরিশপুর আমাদের এলাকার উনি।
জি, আপনাদের একেবারে পাশাপাশি বাড়ি, আরো একটু গর্ব।
ওনার হ্যাঁ পাশাপাশি আমরা, হ্যাঁ অবশ্যই আমরা গর্ব করি, আমাদের একই সমাজের পাশের বাড়ি আমাদের, ওনাকে পুরো বাংলাদেশের সবাই চিনে, এই জন্য আমরা গর্বিত।
হ্যাঁ, গর্বিত না?
হরিশপুরবাসী, আমাদের হরিশপুরের কৃতি সন্তান উনি এ বাড়িতে জন্মগ্রহণ করছে।
জি,
ওনার ছোটোবেলায় এখানে কাটছে, তারপর ঢাকায় গেছে, ঢাকায় বড় হয়েছে, বাইরে পড়ালেখা করছে।
মানে প্রাথমিক বিদ্যালয় এখানে পড়ছে না?
প্রাথমিক বিদ্যালয় বাতানবাগের রহিমা প্রাইমারিতে পড়ছে, রহিমের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তার মুক্ত পড়ছে এখানে এলাকায়।
রহিমের সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় মুক্ত মুক্ত পড়ছে না?
হ্যাঁ, এখানে আমাদের এলাকার মুক্ত পড়ালেখা করছে, ছোটোবেলায় এখানে কাটছে ওনার।
উনি কি উপদেষ্টা হওয়ার আগে রেগুলার আসতো না?
হ্যাঁ, প্রতি বছর আসতে, হ্যাঁ প্রতি বছরই আসতে।
প্রতি বছর আসতো না?
আমাদের মসজিদের জন্য ভালো একটা অনুদান রাখে সবসময় ব্যক্তিগত ফান্ড থেকে।
সব সময়। জি,
উপদেষ্টার পরে এবার দ্বিতীয়বার আসছে, এবার তো আনুষ্ঠানিকভাবে আসছে, ওইবারও আসছে, লোকজন আরো কম নিয়ে আসছিল তখন।
ওদের কি বাড়িতে ঢুকছে? এখানে ঘরে ছিল
হ্যাঁ, ঘরে আসছিল, কিন্তু সময় কাটানো এরকম আসি, দেখা করি সবার সাথে, দিনে দিনে আসি, দিনে দিনে চলে গেছে।
দেখা যাচ্ছে। আর
ওই দিন
ওনার আব্বা আমার কবর কোথায়?
কবর এখানে মসজিদের সামনে, একটু পূর্ব দিকে, হ্যাঁ এখানে দুজনের কবর এখানে।
আচ্ছা, আব্বা আমার দুজনের কবরই এখানে না? ও আচ্ছা, ও ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
কি অবস্থা তোমাদের, কি বেরি? হ্যাঁ,
সবাই আমরা এখানে যারা আছি সবাই
তোমরা তো একটা গর্বিত মানুষ, তোমাদের এখানে আছে, ভালো লাগতেছে না?
জি।
হ্যাঁ।
আমার নাম লেখি জুবাইর নাম্বার সাবেক ভালো করে লিখে দিন নাই আছে।
আসসালামু আলাইকুম হুজুর, কি অবস্থা আছে? তোমাদের ঘর কোনটা? তোমাদের এই বেদি না? না? জানো কত বড় মানুষ উনি, পাঁচটা মন্ত্রণালয়ের তিনি উপদেষ্টা।
বাড়ি আসে না, না তেমন একটা।
হ্যাঁ, প্রতি বছর আসে উনি,
না, আসে, প্রতি বছর আসে, প্রতি বছর একবার করে আসে উনি।
এই ভাই ব্রাদার কেউ নাই?
আসে, ওনার ভাই আছে, এমনিতে পরিবার এখানে এখানে কেউ থাকে না, যারা আছে সবাই ঢাকায় থাকে।
বাড়ি থাকে? এই ঘর কার?
ঢাকায় থাকে না?
এই যে সার্ভিসে।
ওইটা হচ্ছে ওনার চাচা, আপন চাচার বাড়ি।
ওনাদের বিটা এটা না?
দুইটা ছিল আপনার ওই পাশেরটা, ওনারা বিক্রি করে চলে গেছে, এখন মানে যা আসলে এখানে থাকে এখন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা ইয়ার না?
এটাই এটাই আছে, এটাই এখানেই থাকে উনি, আসলে প্রতি বছর এখানে।
হ্যাঁ, কি বলতেছিলে ভাইয়া? হ্যাঁ, কি বলতেছিলে?
না, বলতেছিলাম ওনার মতো মানুষ যদি আমাদের বাংলাদেশে 10 থেকে 15 জন থাকে, আমাদের বাংলাদেশটা অনেক আগেই অনেক উন্নত হয়ে যেত, অনেক আগে যেত। উনি যে মানুষ, আপনার আগেও উনি আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় উনি বিদ্যুৎ সচিব ছিল, তখনও মানুষ ওনাকে অনেক বেশি ভালোবাসতো। আর এখন তো আছেই অবশ্য, আর এখন ওনার ইয়েতে তো আরো বেশি। উনি আসলে অনেক বড় একজন ইয়ের মানুষ, অনেক সৎ একজন মানুষ।
সৎ, তোমাদের এলাকাতে সৎ মানুষ হিসেবে পরিচিত না?
আমাদের শুধু আমাদের এলাকায় বললে ভুল হবে, বাংলাদেশেরই আপনার হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন উনি।
না, এ ভাইয়া, তোমরা কি দেখতে এসছো? হ্যাঁ, মাদ্রাসায় না?
মাদ্রাসা, এই যে আমাদের মাদ্রাসা আছে না, মাদ্রাসা।
হ্যাঁ। আসলে আমরা সন্দ্বীপবাসী গর্বিত, একজন বাংলাদেশের স্বনামগত মানুষ যিনি পাঁচটি মন্ত্রণালয়ের উপদেষ্টা, খুবই সুনামের সহিত বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, এই মন্ত্রণালয়ের উপদেষ্টার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং তার ভালো কাজের মাধ্যমে, একটা শ্রমের মাধ্যমে তিনি কিন্তু এটা সুনাম অর্জন করেছেন সারা বাংলাদেশে। সন্দ্বীপের সন্তান, সেই হিসেবে আমরাও কিন্তু গর্ববোধ করছি।
তো সবকিছু মিলে উপদেষ্টা মহোদয়ের সাথে আজকে কয়েকজন সচিবরা এসছেন। সন্দ্বীপে এসে বেশ কয়েকটি জায়গায় গিয়েছেন, বিশেষ করে আমির মোহাম্মদ ফেরিঘাট, যেখানে 356 কোটি টাকার একটা প্রকল্প চলছে, যেটি সহ আনুষঙ্গিক বিভিন্ন স্থাপনা নির্মাণের সেই জায়গায় পরিদর্শনে এসেছেন। আরেকটা বিষয়, তিনি কালাফানিয়াতে এসেছেন, আমরা যতটুকু জেনেছি সেই কালাফানিয়াতে যে বাটাজোড়া সংযোগ সড়ক আছে, সেই সংযোগ সড়কের জায়গায় কিন্তু পরিদর্শন করেছেন। তো এই সফরকে ঘিরে সন্দ্বীপবাসী তাকিয়ে আছে, অবহেলিত সন্দ্বীপের বিভিন্ন উন্নয়ন হবে। উপদেষ্টা মহোদয় এসেছেন এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা এসেছেন, তাদের মাধ্যমে সন্দ্বীপের যে সমস্যাগুলো আছে, রাস্তাঘাট, এরপরে চারিদিকে যদি ব্লক বেড়িবাঁধ দিয়ে এক্সপ্রেসওয়ে করা যায়, এরপরে নৌ সমস্যা, এরপরে শিক্ষা চিকিৎসা বিভিন্ন সমস্যা হয়তোবা তার এই সফরের মাধ্যমে সন্দ্বীপবাসী কিছুটা হলেও উপকৃত হবে। তো ইতিমধ্যে তিনি সন্দ্বীপের একজন গর্বিত সন্তান, সারা বাংলাদেশের যিনি আলোকিত মানুষ, তার বদৌলতে আমরা ফেরি পেয়েছি, আর অনেকগুলো উন্নয়ন কাজ চলছে। তো সবকিছু মিলে আমরা আছি এই মুহূর্তে আছি, এখানে আছে আলামিন। আলামিন হচ্ছে সন্দ্বীপের কণ্ঠস্বরের অ্যাডমিন, অত্যন্ত সদা হাস্যোজ্জ্বল, মানুষকে সম্মান দিতে জানে, ভালো আচার ব্যবহার। আজকে এসছে এখানে উপদেষ্টা মহোদয়ের বাড়িতে এসছেন।
এখানে তো আমরা দলীয় প্রোগ্রামে।
তো আশেপাশে তো অনেকের সাথে কথা বললা, কেমন ওনার এই জানলে উপদেষ্টা মহোদয়ের সম্পর্কে?
না, এ পর্যন্ত যা জানছি, ধরেন একেবারে মাটির মানুষ যাকে বলে আর কি, ওনার সম্বন্ধে ওনার যে এলাকার যে মানে কিছু পরিবর্তন নাই, উনি আগে যেমন ছিল এখনই তেমন আছে, সেম আগেরটা, এখানে কোনো পরিবর্তন নাই।
বুঝলে? ও আচ্ছা,
আর এমনিতে আনুষঙ্গিক আমরা যা দেখলাম খুবই পছন্দ করে ওনাকে এলাকার মানুষ, মানে একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই ওনাকে খুবই পছন্দ করে এবং অনেকে তার জন্য দোয়া করে, মানে না বলাতেও অনেকে দোয়া করে যে একজন এরকম একজন মানুষ সন্দ্বীপবাসী পাইছে, এবং ওনাকে দিয়ে আমরা ইনশাল্লাহ সবাই যাতে উপকৃত হয় এবং পুরো বাংলাদেশে যেহেতু উনি উপদেষ্টা, আমাদের সন্দ্বীপকে উনি ভালো নজরে দেখবেন, এটাই আমরা কামনা করি।
ধন্যবাদ আলামিন। আলামিন, আসলে আমরা মাইক্রোফোনটা ইউজ করিনি, আস্তে আস্তে কথা বলছি, একটা পরিবেশের সাথে আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। অনেক বিজ্ঞজন আছে, তাদের সামনে আমরা আস্তে আস্তে কথা বলছি। তো সবকিছু মিলিয়ে আমরা সন্দ্বীপবাসী গর্বিত।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফসিউল আলম, আমাদের সবার প্রিয় ফসিউল আলম ফসিল, অনেকের অনুভূতি ব্যক্ত নিয়ে আমরা এই মুহূর্তে তার অনুভূতিটা একটু জানতে চাইবো আজকের যে আনুষঙ্গিক বিষয়টা।
অনুভূতিটা ব্যক্ত করতে পারবো না আমার এই স্বল্প জ্ঞানে। আজকে উপদেষ্টা মহোদয় বাড়িতে এসেছি, উপদেষ্টা সহ অনেক সচিবরা এসেছেন, এর মাধ্যমে।
পরিবর্তন হবে, সন্দ্বীপের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান হবে। তো সবচেয়ে আমার যে বিষয়টা ভালো লেগেছে, প্রতিষ্ঠিত হয় পদোন্নতরা তাদের সেভাবে সুনাম সুখ্যাতি থাকে না। এখানে উপদেষ্টা মহোদয়কে একেবারে সর্বশ্রেণী পেশার মানুষ তাকে পছন্দ করে, এটি আমাদের খুব ভালো লাগার। তাই যে মানুষটিকে আমরা ভালোবাসি সেই মানুষটিকে তার আশেপাশের সমাজের বাড়ির সবাই ভালোবাসে।
আপনার কাছে কেমন লাগে জিনিসটা? যেমন ধরেন ওনার যে পুরাতন যে ঘর, আমরা একটু ঘরটা দেখাই। ওনার যে পুরাতন ঘর, এই ঘরে মানে বাংলাদেশের সবচেয়ে মানে যে মন্ত্রণালয়গুলো রয়েছে, সবচেয়ে বড় মানে সচিবগুলো রয়েছে, তাদেরকে নিয়ে আসছেন এই বাড়িতে। ওনার মধ্যে কোনো পরিবর্তন নেই, বিষয়টা কিভাবে দেখেন?
না, এটা আসলে প্রথমত ওনাকে এই জন্য ধন্যবাদ জানাই, ওনার একটা ছোট্ট একটা কুড়ে ঘর আছে, সেই কুড়ে ঘরে তিনি গর্ববোধ করে সব সচিবদেরকে, বড় বড় আমলাদেরকে নিয়ে এসছেন, এটা খুব ভালো লাগার বিষয়। আর সবচেয়ে যেটি ভালো লাগলো সেটা হচ্ছে, আমরা দেখি সরকারের ছোট পর্যায়েও কিন্তু কর্মকর্তাদের ডুপ্লেক্স বাড়ি, গাড়ি অনেকগুলো থাকে, গ্রামের বাড়িতেও কিন্তু বেশ অট্টালিকা থাকে। এখানে উপদেষ্টা মহোদয়ের বাড়িতে একবার ছোট্ট একটা ঘর, হয়তো 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকার এই দামের হবে। এটা আসলে প্রমাণ করে উনি একজন সহজ সরল মানুষ, উনি সৎ মানুষ, এটাই প্রমাণ করে।